দেখতে পাচ্ছ piku roth টানার জন্য গুড্ডু দাদা roth নিয়ে এসছে, সেই রথটা এখন piku টানবে। সকাল থেকে piku অনেক roth দেখেছে কিন্তু টানা হয়নি, তার কারণ দেখতে পাচ্ছ পিকুর মাথাটা ন্যাড়া। আসলে রথের দিনে ওকে আজকে ন্যাড়া করা হলো। আর আমরা যখন ছোট ছিলাম তখন ছোটোবেলায় আমাদেরকেও রথের দিনকে ন্যাড়া করে দেওয়া হতো। তারপরে মানে বলে যে রথের দিনে ন্যাড়া কর, মানে ভালো, মোটামুটি 5 বছর বয়স অবধি ন্যাড়া করা হতো আমাদেরকে। তো পিকুকেও তাই আজকে আমি মানে রথের দিনকে ন্যাড়া করিয়ে নিয়ে এসেছি। তারপরে দেখো piku এখন গুড্ডু দাদার রথে ধূপকাঠি দেখাচ্ছে। ধূপকাঠিটা যেহেতু জ্বলছে, ও ধূপকাঠি দেখাও প্রত্যেক দিন সন্ধ্যাবেলা বাবা মা যে হোক সন্ধ্যে দেয় যখন, তখন বাবা মা যখন সন্ধ্যে দেয় তখন মানে গোটা বাড়িতে ধূপকাঠি দেখানো হয়, তখন ও সেম ধূপকাঠি নিয়ে নেয়। ধূপকাঠি নিয়ে গোটা বাড়ি বাবার পেছন পেছন বা মায়ের পেছন পেছন গোটা বাড়িতে সন্ধ্যা দেখিয়ে নিয়ে বেড়ায়। তো দেখো ও ধূপকাঠি দেখাবে, তো ওটা তো মানে জ্বলছে, সেই জন্য ভয় লাগছে একটু যে ও কখন সেটা হাত ধরে হাতটাকে পুড়িয়ে ফেলবে। তো ওটা ওর হাত থেকে নিয়ে নেওয়া হলো। তারপরে ও প্রণাম করতেও পারে। ও প্রত্যেক দিন রাত্রেবেলা প্রণাম করতে যায় ঠাকুরকে, শিব ঠাকুর কালী ঠাকুর প্রণাম করতে যায়। শিব ঠাকুর কালী ঠাকুর খুব পছন্দ করে ও, তাই প্রণাম করতে যায়। দেখো একটা রথের থেকে একটা পশু নিয়ে নিয়েছে, ও প্রসাদ খেতে খুব ভালোবাসে। ও পশু পুজো করলে বাবা সকালবেলায় পুজো করে আসলেই পুষু পুষু করে ঠাকুর ঘরে চলে যায় ও। বাবা ওকে একখানা পুষু দিয়ে দেয় মুখে, তারপরে ও শান্ত হয়ে এসে মানে বসে পড়ে। তো দেখো এখন পুষু নিয়ে নিয়েছিল, কিন্তু রথের দড়ি টানা হয়নি। তাই এখন piku দি ভাই সবাই মিলে এখন রথের দড়ি টানা হচ্ছে। আমিও রথের দড়ি টেনে নিচ্ছি, কারণ আমাদের গ্রামে একটা বড় roth হয়, কিন্তু সেই রথটা বিকেলে আসবে। তো এখন সকালবেলায় একটা রথের দড়ি টেনে নিই, তারপরে তখন বিকেলে যখন আসবে তখন আবার টানবো। বিকেলের ভ্লগটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, মেলার ভ্লগ। তো তার আগে এখন এটাই টেনে নিই। ছোটো roth হলেও ঠাকুর যেখানেই থাকে সেটাই মন্দির বা সেটাই পবিত্র। তাই দেখো পিকুর roth টানা হয়ে গেল। আজকের roth পর্ব পিকুর দ্বিতীয় roth এটা।